আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমি যে সম্পর্কে দুই চারটি কথা বলবো তা হচ্ছে মুসলিম নারীর হিজাব। হিজাব হচ্ছে মুসলিম নারীর সম্মান, হিজাব হচ্ছে মুসলিম নারীর গর্ব, হিজাব হচ্ছে মুসলিম নারীর অহংকার। কেমন সম্মান দেখেন, এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে মুসলিম নারীদেরকে সম্বোধন করে বললেন যে ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম নারীদেরকে ডেকে বললেন, ও হে মুসলিম নারীরা, তোমরা নিজ বাড়িতে অবস্থান করো, তোমরা জাহিলি যুগের নারীদের মতো, মূর্খতা যুগের নারীদের মতো, বর্বরতা যুগের নারীদের মতো নিজেদের সৌন্দর্য তোমরা রাস্তার মানুষকে দেখিয়ে দিও না। তাহলে এই আয়াত থেকে আমরা কি বুঝতে পারলাম? যেই সমস্ত নারীরা তার সৌন্দর্য রাস্তার মানুষকে দেখায়, এই সমস্ত নারীরা হচ্ছে জাহিলি যুগের নারী। যেই সমস্ত নারীরা লগ্ন অর্ধলগ্ন হয়ে এই ঈদের দিনকে কেন্দ্র করে, ঈদের খুশি, ঈদের শুভেচ্ছা, ঈদের আনন্দকে কেন্দ্র করে মার্কেটে ঘোরাফেরা করতেছে, এই সমস্ত নারীরা হচ্ছে জাহিলি যুগের নারী। তাহলে আজকে মার্কেটগুলোতে আপনি খোঁজখবর নিয়ে দেখেন, মার্কেট ভরপুর নারীদের কারণে, লগ্ন অর্ধলগ্ন নারীদের কারণে পুরুষরাও মার্কেটে ঢুকতে পারছে না। এই সমস্ত নারীরা কারা? আপনি খোঁজখবর নিয়ে দেখেন, এই সমস্ত নারীরা কি, এটা কি হিন্দুর মেয়ে, এটা কি বৌদ্ধর মেয়ে, এটা কি নাসারার মেয়ে? না, এটা আপনি খোঁজখবর নিয়ে দেখেন, এই নারীরা হচ্ছে আপনার মেয়ে, আপনার বোন, আপনার স্ত্রী বা আপনার কন্যা। এইভাবে লগ্ন অর্ধলগ্ন হয়ে ঘুরছে। তো এই নারীরা কেন ঘুরবে? ঘুরবে কেন? এর বাপ হচ্ছে মুসলমান, এর দাদা হচ্ছে মুসলমান, এর চোদ্দ গোষ্ঠী হচ্ছে মুসলমান। এই নারী এইভাবে ঘোরার কারণ হলো, আল্লাহ রসুল বললেন যে আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ। লজ্জাই হচ্ছে ঈমান আর ঈমানই হচ্ছে জান্নাত। এই নারীর ভিতরে লজ্জা নেই, এই জন্য মুসলিমের নারী হয়েও মার্কেটে এইভাবে লগ্ন অর্ধলগ্ন হয়ে ঘুরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন যে আল হায়াউ ওয়াল ঈমানু করনাহু জামিয়া। লজ্জা এবং ঈমান এই দুইটা জিনিস একসাথে জমাট বেঁধে থাকে। যে ব্যক্তির ভিতরে লজ্জা নেই সেই ব্যক্তির ভিতরে হায়া নেই, আর যে ব্যক্তির ভিতরে লজ্জা নেই সেই ব্যক্তির ভিতরে ঈমান নেই, আর যে ব্যক্তির ভিতরে ঈমান নেই সে ব্যক্তি কুশ্চিন কালও আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ রসুল আরও বললেন যে ইজা আলাম তাস্তাহি ফাসলামা সীতা, যে ব্যক্তির ভিতরে লজ্জা নেই, হায়া নেই, শরম নেই, সে ব্যক্তি এই দুনিয়ার মধ্যে যা ইচ্ছা তাই করতে পারে। আল্লাহ মুসলিম নারীদেরকে সেই জাহিলি যুগের নারীদের মতো যেন বেপরদায় হয়ে লগ্ন অর্ধলগ্ন হয়ে রাস্তাতে ঘোরাফেরা না করে, এই ঈদের দিনকে কেন্দ্র করে, ঈদের পরের দিনকে কেন্দ্র করে, ঈদের খুশিকে কেন্দ্র করে তারা লগ্ন অর্ধলগ্ন হয়ে যেন চলাফেরা না করে। আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ তাদেরকে হেফাজত করুক, আল্লাহ তাদেরকে সম্মানে পর্দাতে রাখার তৌফিক দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাদেরকে দিনের জন্য কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।